দর্শক আসসালামু আলাইকুম। দেখছি সামনে বেশ কিছু মোটা তাজা করানো উপযোগী শুকনো হাড্ডিসার গরুগুলো সবগুলো কালেকশন করছেন। আমরা সামনে আতর ভাইকে দেখছি, আতর ভাইয়ের কালেকশনের 28 জুলাই 2025 সোমবার আজ। আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা বলেন, কয়টা গরু কালেকশন করছেন?
ওয়ালাইকুম সালাম। আজকে 11টা গরু কালেকশন আছে।
মোটা তাজা উপযোগী হাড্ডিসার গরু,
হাড্ডিসার না, এগুলো মাংস লাগাই আছে, অল্প খাওয়ালে এলে 2 মাসের প্রজেক্ট, যেটা দিছি এটা 2 মাসের প্রজেক্ট।
মানে হাড্ডিসার বলা যাবে না, মোটামুটি গোস্ত ধরানো আছে।
না, এটা মোটা তো গোস্ত ধরানো আছে, 2 মাসে প্রস্তুত, এগুলো 2 মাসে প্রস্তুত, এগুলো হবে না মানে দেখেন না গরুগুলো বডি দেখে সব ডবল বডি গরু, উঁচা পাশা দেখেন।
2 মাসে হবে, প্রস্তুত হবে? হবে তো ভাই? হ্যাঁ। আচ্ছা, এই যে 2 মাসে যদি কেউ প্রস্তুত করতে চায়, কি কি খাওয়াবে না খাওয়াবে, কি ট্রিটমেন্ট দিবে, সব কিছু বলবেন তো নাকি?
হ্যাঁ
বলে দিবেন তো?
হ্যাঁ, আমি সব কিছু লিখিতভাবে দিয়ে দেবো, হুম, প্রেসক্রিপশন করেও দেবো।
সব কিছু প্রেসক্রিপশন করে দিবেন? হ্যাঁ
ভিটামিন যেগুলো মারবে কোনো ক্ষতি ভ্যাকসিন না।
হ্যাঁ হ্যাঁ।
আর যে দানাদারটা আমি প্রোডাক্টটা দেবো 12টা আইটেম ওরা মিক্সার করে খাওয়াবে দুইবার, খরচও কম, পিস প্রতি 100 টাকা দিনে, 100 টাকা যাবে, আরও কমতে পারে যদি একসঙ্গে মালটা নিয়ে ভাঙা করে, হ্যাঁ খাওয়ার হয়ে যাবে।
খরচ 100 টাকা দিনে? মানে 100 টাকা দিনে খাবার হয়ে যাবে? তার
যাই যেত বলুক আমি গ্যারান্টি দেবো 100 টাকা খাওয়া বেশি যাবে না, আরও কম যাবে, 6000 যাবে, 6000 হবে হবে।
মানে 2 মাসে একটা গরু কয় হাজার খাইলো? 6000 হবে তো? হবে। আচ্ছা আচ্ছা, দেখি আসেন।
হ্যাঁ, 1 নাম্বার গরু শিং দেখেন, সব কিছু দেখেন, আড়া দেখবেন, পাছা দেখবেন, স্বাস্থ্যটা দেখবেন, দর্শক ভাইয়া করবে কি এটা ডবল বডি সব বিচার করবে এটা।
1 নাম্বার বলেন এটা সম্বন্ধে। হ্যাঁ, দর্শক ভাইয়েরা বিচার করবে কি এটা, মানে গরু নাকি অন্য কিছু?
না না, গরুও বিচার করবে, গরুটাই দেখবে, যে দর্শক ভাই দেখবে যে এটা কি আছে, আড়াটা কি আছে, গরুটা মাপবে, এই দেখেন এই লম্বাটা দেখবে, সব কিছু দেখবে, দর্শক ভাই দেখবে এই লম্বা কি এটা।
গরুই তো। হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা আচ্ছা, 1 নাম্বার এটা হবে।
1 নম্বর এটা,
কতটুকু গোস্ত ধরবে ভাই?
এটা 3 মণ, 3 মণ ধরবে, 3 মণে বেশি ধরবে, আমি 3 মণ বলছি।
3 মণ ধরবে? 3 মণ বললেন।
হুম হুম, এইটা দেখেন লম্বা দেখেন, ডাই দেখেন, 6 দাঁত বয়স।
আচ্ছা, 1। 2 নাম্বারটার সম্বন্ধে বলেন। 6 দাঁত, বাচ্চা নেওয়া যাবে ভাই?
হ্যাঁ 6 দাঁত দেখেন, গরুটা কয় যে বাচ্চার তোলাটা দেখেন না, ওলানটা দেখেন না, বাচ্চা ছিল বড় সময় বাচ্চা ছিল, এই দেখেন চাম দেখেন।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা, মানে এটা কি একটু ক্রসের দিকে গেছে নাকি?
না না না, দেশালে, এটা বড় জাত।
বড় জাত।
হ্যাঁ বড় জাত এটা।
2 নাম্বার ঠিকঠাক আছে,
হ্যাঁ এটা 2 নাম্বার দেখেন, গরু সব ঠিকঠাক, শিং মাথা সব কিছু, দাঁতটা সব কিছু দেখে নিয়ে যাবে।
সব কিছু দেখে নিয়ে যাবে।
হ্যাঁ 2 এটা, এটা 3, এটা 3 মনে বেশি ধরবে, 3 মণ বলবো।
2 এটা সুস্থ সবল,
গরু যে লম্বা যে আড়া, 3 মনে বেশি ধরবে, এটা বেশি বেশি ধরবে।
3 মনে বেশি ধরবে। 3 মণ ধরছেন, 3 মণ হবে তো নাকি বেশি ধরবে?
গরুটার লম্বাটা দেখছেন, লম্বাটা দেখছেন, এই বৃষ্টি আসলো তো এই জন্য শরীরগুলো এরকম হয়ে গেছে।
হ্যাঁ, 2 এটা। হ্যাঁ, বৃষ্টির জন্য একটু,
মানুষ বলবে যে এলা লম্বা, এলা না বৃষ্টি আসবে, বৃষ্টি।
বৃষ্টির জন্য একটু শরীরটা ভিজা ভেজা, ঝিরিঝিরি কিন্তু বৃষ্টি এখনও পড়ছেই, বৃষ্টির মধ্যে কিন্তু আমরা ভিডিওটি তৈরি করছি।
হ্যাঁ
আর এটা 3 বলেন।
এটা 3, এটাও দেখেন গরু আড়া দেখেন, গরু আজকে সব আড়া ভালো, গরু আড়া ভালো, বয়সও ভালো।
হ্যাঁ, আড়া কোনটা ভাই? আড়া কোনটা? আড়া কোনটা?
এই আড়া লম্বাটা, এই যে এটা দেখবেন, বডিটা দেখবেন, চেওড়া গরু দেখবেন, শিং মাথা সব কিছু দেখবেন, এর চাম দেখেন সব ঠিকঠাক, দাঁতও 6 দাঁত, আজকে বয়সও হালকা, সব 6 দাঁত গরু, খালি একটা যদি 8 দাঁত আছে।
ও আচ্ছা আচ্ছা, বডিটা। হ্যাঁ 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 হ্যাঁ, সব ঠিকঠাক আছে তো? দাঁত 6 দাঁত, 6 দাঁত। 3 নাম্বার।
3 নম্বর।
4 নাম্বারটা সম্বন্ধে বলেন।
এইটাও দেখেন গরু আজকে সব লম্বা ডবল বডি ভাই, গরু কোনো খারাপ হলো সব লম্বা ডবল বডি।
হ্যাঁ হ্যাঁ
ওরা যদি আসে দেখবে, লম্বাটা দেখবে, বডি দেখবে, সব কিছু দর্শক ভাই বিচার মাংস কতটুকু ধরবে এগুলো?
হ্যাঁ, দর্শক ভাইরা বিচার করবে কতটুকু ধরবে ভাই।
হ্যাঁ, 2 মাসের মাংস কি ধরবে এটা?
এটা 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 তো একটু ছোট ওগুলো থেকে।
না, এটা তারপরে 110, হয়তো 15।
110।
হ্যাঁ, গরু লম্বা তো 2 মাসে সম্ভব তো অবশ্যই।
2 মাসে, 2 মাসে সম্ভব তো নাকি ভাই?
এগুলো তো লাগাই আছে, অল্প খাওয়ালে হয়ে যাবে।
অবশ্যই সম্ভব।
এগুলো তো কেবল আসলো, বৃষ্টিতে লাগাই আছে, অনেক দূর থেকে আসলো না।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 4 দেখলাম না?
হট।
কয়টা দেখাবেন টোটাল?
11টা দেখাবো।
11টা। তাহলে তো অনেকগুলো গরু। এটা 5।
এটা 5 গরু দেখেন, বৃষ্টিতে আসে বেশি গেছে।
হ্যাঁ, ভিজে গেছে।
এই দেখেন এটা, এই দেখেন
সিরিয়ালের 5। ঠিকঠাক আছে, সব কিছু খায় না?
ঠিকঠাক সব কিছু গরু দেখবে, খায়, সব কিছু খায়।
5।
5 না, এটা 110, এটাও 110 ধরবে।
এটা মনে হয় কম ধরবে না আতর ভাই?
আড়া আছে না, আড়া আছে, চওড়া আছে, সব কিছু ধরবে।
110। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এটা 5। সরাই দেন দেখি, সরাই দেন। 5 নাম্বার এটা দেশাল জাতের, নিখুঁত মানের।
দেশাল নিখুঁত না।
আচ্ছা, 6 নাম্বারটা সম্বন্ধে বলেন।
এটা 6 দাঁত থেকে 8 দাঁত হচ্ছে ভাই।
6 দাঁত থেকে 8 দাঁত হচ্ছে।
হ্যাঁ, এটা 100 কেজি ধরবে, এটা 100 কেজি ধরবে।
এটা 100 কেজি ধরবে। সিরিয়ালের 6।
6, এই দেখেন দেশি গরুটা দেখবেন, মোংলাটাই আলাদা।
হ্যাঁ, দেশি জাতের, দেশি জাতের। আচ্ছা আতর ভাই, কেউ যদি জাত উন্নয়ন করতে চায় করা যাবে?
হ্যাঁ, নিতে পারবে না, এটা নিতে পারবে, তোলা আছে তো, এই দেখেন বাচ্চা নিতে পারবে।
বাচ্চা নিতে পারবে না? তবে বাচ্চা নেওয়া থেকে ফ্যাটেনিং বেশি অল্প সময় হয়ে যায়।
ফেটানিটা বেশ সময় কম, অল্প সময় হয়ে যায়।
আচ্ছা, কয়েল আমরা দেখলাম 6 এটা। আচ্ছা, হ্যাঁ, সাদা কালার।
7 নম্বর, এটা দেখেন বডিটা দেখেন, দেখেন এটা, এটা কি হবে? এটা 120 ধরবে না, 120-এ বসে যাবে, তোলা 6 দাঁত বয়স।
হ্যাঁ, 6 দাঁত বয়স। সিরিয়ালের 7। দেশি, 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 সব দেশি, সব ঠিকঠাক আছে তো?
দেশি দেশি দেশি, সব দেশি, সব দেশি। এই দেখেন সব ঠিকঠাক আছে, দেখেন নিখুঁত না।
সব ঠিকঠাক, নিখুঁত মানের। সিরিয়ালের 7। আচ্ছা, 8 নাম্বার।
এটা 7,
এগুলা বলেন না কেন? এগুলো বলেন কতটুকু করে ধরবে?
কোনগুলা? এটা তো বললাম 120 কেজি বেশি ধরবে এটা।
এগুলা, এটা, এটা 120।
হ্যাঁ, 120।
এটা ভাই
এটা 115। এটা 4 দাঁত থেকে 6 দাঁত হচ্ছে ভাই, এর কেবল 4 দাঁত থেকে।
6 দাঁত হচ্ছে 115।
হ্যাঁ, সর্বনিম্ন 100।
সর্বনিম্ন কতটুকু? ও, সেটা কোনটা? ও পাশেরটা।
এই পিছনে আছে, হ্যাঁ, আর একটা ওইখানে আছে।
আচ্ছা, হ্যাঁ, এটা বয়স বললেন কয় দাঁত?
4 দাঁত থেকে 6 দাঁত হচ্ছে।
6 দাঁত হচ্ছে, 6 দাঁত। আচ্ছা, দেখছি আমরা।
গরু দেখেন আর এটা না, এটা 9 নাম্বার, 9।
আচ্ছা, তার পাশে এটা কয় নাম্বার? এটা 9 না? 9।
দেখেন গরু দেখেন, এটা 6 দাঁত।
বয়স কয় দাঁত ভাই? এটা 6 দাঁত।
গরু দেখেন লম্বাটা সব ঠিকঠাক, শিং মাথা সব কিছু দেখে নিয়ে যাবে।
সব ঠিকঠাক আছে, নিখুঁত মানে আছে। শিং মতে প্রত্যেকটা করে দাঁত চেক করে নিয়ে যাবে।
দাঁত, প্রতিটা গরুর দাঁত চেক করে নিয়ে যাবে। হ্যাঁ, সব ঠিকঠাক আছে।
সব ঠিকঠাক আছে, ঠিকঠাক আছে। সিরিয়ালের 9 নাম্বার, এটা একটা দেশাল জাতের। এটা 10।
10। এটা দেখেন, এটা 6 দাঁত কিন্তু ভাই।
এটা সম্বন্ধে বলেন, কি বলবেন? এটা 6 দাঁত।
হ্যাঁ, গরু দেখেন আড়াটা, গরু মাংস লাগবে কোথায়?
হ্যাঁ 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 হ্যাঁ,
আড়াটা দেখবে, এই আড়াটা দেখবে, এই লম্বাটা দেখবে, আড়াটা দেখবে, তাহলে কি হবে? এটা 100 কেজি ধরবে, ওটা 100 কেজি ধরবে।
10।
10। এটা এটা 11, এটা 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 100 কেজি।
আর এটা 11, মানে এটাও 100 কেজি, এটা 100 কেজি ধরবে।
এই দেখেন, এটা এমনিতে লাগাই আছে কত ভাই?
হ্যাঁ, আচ্ছা, সিরিয়ালের সর্বশেষ 11 নাম্বার এটা।
75-80 তো আছে এমনি।
এটা একটা দেশাল জাতের, নিখুঁত মানের, নিখুঁত মানের সর্বশেষ 11।
দেশাল জাতের নিখুঁত মান।
একটা করে সরাই দেন না, দেখি আমরা। 11 নাম্বার হচ্ছে এটা, ঠিকঠাক আছে, সুস্থ সবল আছে। এটা 10,
এটা 10।
10। এটা 9, এটা 8, এটা 8, এটা 7, এটা 6, 6, এটা 5, এটা 4,
বাচ্চাটা কি বাচ্চাটা?
3, 2, 2, এটা 1 নাম্বার। আচ্ছা আতার ভাই, এখন তো কিছু ছোট কিছু বড় আছে, মানে 18-20 বা 19-20 এরকম আছে।
হ্যাঁ অবশ্যই মানে দুই তিনটে
তা আমরা যদি অ্যাভারেজ করে একটা আইডিয়া নেই যে অ্যাভারেজ করে কতটুকু করে গোস্ত ধরবে এই গরুগুলা?
এভারেজ করে ধরলে আপনি 115 সর্বনিম্ন, সর্বনিম্ন নাই, 100 কেজি তিনটা ধরবে, 100 কেজি তিনটা ধরবে, 3 মনে 110 কেজি মাইন নেই না, এটা ধরবেই, আরও বেশি ধরবে।
115 সর্বনিম্ন, 100 অ্যাভারেজ। আচ্ছা আমরা 110 কেজি ধরতে পারি তো? 110 কেজি মাইন না, এটা ধরবেই। আচ্ছা সেটা সময় লাগবে কতদিন?
ওইগুলা দিয়ে পরিচর্যা, এটা 2 মাসের টাইম, 75 দিনে 70-75 দিনের টাইম থাকে আমার, কিন্তু এই প্রজেক্টটা 2 মাসে দিছি, এটা ফেডেন করা আছে।
হ্যাঁ হ্যাঁ, 2 মাসে, মানে একটু ফ্যাটেনিং করা আছে। আচ্ছা এখন পার পিস রেট কত?
আজকের রেট তো ভাই বাজার সস্তা, সস্তা হিসাবে দেবো।
বাজার কিন্তু সস্তা। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, 40,700, 700,
40,000 সস্তা, মানে 40,700।
700,
মোটামুটি আলোচনা কিছু সুযোগ রেখেছেন নাকি?
আর কোনো সুযোগ নাই। এইগুলো গরু বাজার সস্তা হলো, সস্তা হলেও এগুলো গরু কিনা লাগবে ওদেরকে 45-46।
হ্যাঁ
বাজার দেখবে, যত গরু বডি দেখবে, আড়া দেখবে, দাঁত দেখবে, সবে দেখবে, দেখে নেবে।
হ্যাঁ, দেখে নিবে।
700 Per piece.
40,700 টাকা পার পিস। এখন আলাপ আলোচনা ফোনে আছে।
হ্যাঁ এমনি ফোনে হবে, যা আরও আছে, অনেকে আছে আমার।
আর কতগুলো বাসায় আছে দেখাতে পারবেন ভিডিও কলে কেউ যদি চায়?
হ্যাঁ ভিডিও করে দেখাতে পারবো, দেখা যাবে।
দেখা যাবে। আচ্ছা এখান থেকে যদি কেউ কেটে চায়, মানে 11টা একটা কেন জানে উল্টাপাল্টা লাগে, 12টা হোক বা 10টা হোক, এ হলে ভালো হয়। তো 10টা যদি নিতে চায়, হ্যাঁ
না গরু তো আরও দুটা আসছে, আরও দুটা দিতে চেয়েছিলাম, কিন্তু জায়গা শর্ট এই জন্য দিলাম না, 13টা দিতে চেয়েছিলাম।
হ্যাঁ, তো 12টা নিতে চাইবে, 10টাও নিলে নিতে পারবে।
নিতে পারো, সমস্যা নেই, একটা বাদ দিলে দিবে, সমস্যা নেই।
আচ্ছা যোগাযোগ নাম্বারটা দেন। হ্যাঁ হ্যাঁ, 24, ঠিক আছে, ওকে, ধন্যবাদ।
01716635424।
তাহলে টোটাল গরু হচ্ছে 11 পিস, পার পিস রেট
11টা, 11, 40,700
40,700। বাকি আলাপ আলোচনা যে ফোন নাম্বারটা দিলেন এই নাম্বারেই হবে না?
এই নাম্বার হবে।
ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।